কার্লেস কুয়াদ্রাতের পদত্যাগের পর নতুন কোচের সন্ধানে রয়েছে ইস্টবেঙ্গল। বিভিন্ন কোচের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে, সেই কাজে অনেকটাই এগিয়েছে ইস্টবেঙ্গল। সব ঠিক থাকলে অস্কার ব্রুজোকে ইস্টবেঙ্গলের পরবর্তী কোচ হিসেবে দেখা যেতে পারে। তবে তাকে কোচ করাতে বাধা দু জায়গায়। তাই ইস্টবেঙ্গলের তরফে বিকল্প হিসেবে আলোচনা চালানো হচ্ছে ইভান ভুকোমানোভিচের সঙ্গেও। গত বছর বাংলাদেশের বসুন্ধরা কিংসের কোচ ছিলেন ব্রুজো। বসুন্ধরা পেশাদার লিগে খেলা শুরু করার পর থেকে ব্রুজোর হাত ধরেই তাদের ভোল বদলে যায়। গত বছরে ঘরোয়া ফুটবলে এগারোটি ট্রফি জিতেছে তারা। বাংলাদেশের ফুটবলে অন্যতম সফল কোচ বলা হচ্ছে ব্রুজোকে। গত পাঁচই জুলাই সমাজ মাধ্যমের একটি পোস্টে বসুন্ধরার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন তিনি। অতীতে আইএসএলের ক্লাব মুম্বাই সিটি এফসির সহকারী কোচ হিসাবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে ব্রুজোর, ফলে আইএসএল তার কাছে অচেনা নয়। এছাড়া বারো বছর আগে আই লিগে স্পোর্টিং ক্লাব the গোয়াতেও কোচিং করিয়েছেন তিনি। ব্রুজোর এজেন্টের সঙ্গে কথা বলেছেন ইস্টবেঙ্গল। তবে তাকে কোচ করে আনার ব্যাপারে সমস্যা মূলত দুটি। প্রথমটি অর্থ। ব্রুজো কয়েক কোটি টাকা চাইতে পারেন বলে শোনা যাচ্ছে। দল গড়তে প্রচুর অর্থ খরচ করে ফেলা বিনিয়োগকারী ইমামি তাতে রাজি হবে কিনা তা নিশ্চিত নয়। দ্বিতীয়ত, কোচ হলে ব্রুজো চান জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খোলা হলেই ক্লেটন সিলভাকে ছেড়ে দিতে। তার বদলে তিনি রবসন দা সিলভা ওরফে রবিনহোকে সই করাতে চান। ব্রুজো বসুন্ধরা ছাড়লেও রবিনহো এখনও খেলছেন সেই ক্লাবের হয়ে। তার বাজার মূল্য ছয় কোটি টাকা। ব্রুজো নিজের পছন্দের ফুটবলারকে সই করাতে চান। ব্রুজোকে একান্তই পাওয়া না গেলে ইভানকে চূড়ান্ত করতে চাইছেন ইস্টবেঙ্গল। তিনি ইতিমধ্যেই ইস্টবেঙ্গলের প্রস্তাবে নারাজ বলে শোনা গিয়েছে। তাকে আবার রাজি করানোর চেষ্টা করা হতে পারে। তবে ইস্টবেঙ্গলকে ভাবাচ্ছে ইভানের মাথা গরম করার প্রবণতা। কেরলের কোচ থাকাকালীন তিনি দশ ম্যাচ নির্বাসিত হয়েছিলেন। ইস্টবেঙ্গলে সেরকম কিছু চাইছেন না বিনিয়োগকারীরা।